Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগের থাম্বনেল এন্ড টাইটেল দেখে I guess বুঝে গিয়েছো যে আজকের ব্লগটা কি নিয়ে। আজকের ব্লগে থাকবে যে আমরা হ্যাপি নিউ ইয়ারে কোথায় যাচ্ছি, কি কি করতেছি না করতেছি। এখন বাজে রাত দুইটা অ্যান্ড এখন হচ্ছে প্যাকিং করতেছি। অ্যাজ অলওয়েজ প্যাকিং সবাই লেটলিই করে, তো আর দুই দিনের জন্য যাবো তো that's why অত বেশি প্যাকিং এর কিছু নাই, টুকটাক প্যাকিং করতেছি যতটুকু না নিলেই না। এই তো প্যাকিং অলমোস্ট ডান, এই সাইড হচ্ছে ফুললি ডান, এখন এই সাইডে কিছু জিনিস অ্যাড করব। সো ফুল প্যাকিং ডান হওয়ার পর তোমার সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি এখানে আমার প্যাকিং ডান, উপরে আপনারা দেখতেই পারতেছেন, বাট বাকি সব ড্রেস দেন প্রয়োজনীয় জিনিস। অ্যান্ড শুধু এগুলাই না, আরও লুডোও নেওয়া হয়েছে গেম খেলার জন্য, ওগুলো আম্মুর ব্যাগে। অ্যান্ড আমার এখানে উনো আছে। যাই হোক, so packing done. And guys দেখেন ফুল প্যাকিংয়ে আমাকে ডিস্টার্ব করেছে এই যে দুইজন আর এই যে আরেক আসামি, এই তিনজন যে, ওরে আল্লাহ আমার সোনা মাশাআল্লাহ, এই তিনজন যে আমাকে এত ডিস্টার্ব করছে প্যাকিংয়ে কি বলবো। আর আম্মু হচ্ছে আমাকে হেল্প করেছে। অ্যান্ড ফ্রেশও হয়েছি, এখন অলমোস্ট চারটার কাছাকাছি, এখন চারটা বাজবে। তো এখন হচ্ছে তাড়াতাড়ি ঘুমাবো, ঘুম থেকে উঠে সকালবেলা যাচ্ছি ঘুরতে। সো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। তো গাইজ এটা হচ্ছে নেক্সট ডে, এখন বাজে সাড়ে এগারোটা অ্যান্ড আমি ঘুম থেকে উঠেছি দশটা বাজে। দশটা বাজে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বড় সাথে একটু বাইরে গেছিলাম সুপার শপে কিছু কেনাকাটা করার জন্য, স্ন্যাক্স। তো দেন এখন বাসায় আসছি আর গাড়িও চলে আসছে, এখন সবকিছু এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে। এখন হচ্ছে আমরা বের হবো। অলরেডি এই যে পজি আমার কাছে অ্যান্ড এই যে কি কি লিফট এখনো পাঁচতলা, অ্যান্ড বাবা অলরেডি অ্যাশলিকে নিয়ে গেছে, আর নিচে রুমি আপু ফিরোজ ভাই সবাই চলে আসছে। এখন এইখান থেকে আমরা যাবো বড় আপুকে নিতে। এই যে মেয়ে দিকে পজি আমাকে খামচায় শেষ করে দিতেছে। ও অনেক ফাজিল, ও আমাকে মানে শুধু এর জন্য ওকে আমার নেওয়া লাগছে। এখানে সবাই রওনা দিয়ে দিয়েছে, এখন হচ্ছে সানজিদা তাদেরকে আনতে যাচ্ছি। যে আমাদের সাথে সানজিদা অ্যাড হয়ে গিয়েছে। বড় আপু হাই দাও। ফাইনালি আমরা চলে এসেছি রিসোর্টে, এখন যাচ্ছি আমাদের রুমে। আমাদের সায়রা বুড়ি আমার জন্য ওয়েট করতেছে, চলো। এখন আমরা দেখতে আসছি এই যে আমরা তিন সরি চার পুচকু, তিন পুচকু না চার পুচকু। এন্ড এইখানে একটা জিনিস খুব ভালো লাগছে, যে এখানে আমরা বসে বসে গল্প করতে পারবো।
এন্ড সব থেকে মজার কথা, বিশটা ড্রেস আনলেও মনে করো শুট করে শেষ করতে পারবো না, এত বেশি।
এইদিকের কটেজ গুলা দেখো, ও মাই গড। আমি আর সাতটা না জানি আটটার মতো আনছি। হ্যাঁ জায়গাটা অনেক বেশি সুন্দর, তাই না?
আমার ফুচকার দোকান,
ওটা ফুচকার দোকান, দোকানদার নাইগা ভূত আছে যা।
চলো সুইমিং এ যাই।
সুইমিং সুইমিং ওই সাইডে। কে জানি বলছিল রিসোর্টটা ছোট, সানজিদা রিসোর্টটা ছোট, ওই দেখো। এই ও ব্যথা হবে, আস্তে আস্তে। সামিয়া আমার বেবিটাকে কিভাবে নিতেছে। না তুমিও নাও। আ সামিয়া আল্লাহ গাইজ আমার কাছে দিয়ে গেছে, চলে গেছে। দেখছো তোমার আপু কত পচা, তোমাকে রেখে চলে গেছে। ও খুব হ্যাপি মাশাআল্লাহ, আমাদের বেবিটা কত হ্যাপি। ওরে বাবা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আসো ওই আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝলাম না, এতে তুমিও কি বাচ্চা হয়ে গেছো?
ভাই দোলনা খাইতে কি বাচ্চা আর বুড়া আছে? সবাই তো খাইছে, ওই বুড়া আন্টিটাও তো খাইলো।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে ইনসাল্ট।
তো এখন হচ্ছে আমরা দুই বড় বাচ্চা একসাথে দোলনায় উঠেছি। তাও এই দোলনাটা অনেক ডিফারেন্ট টাইপ, তোমাদেরকে একটু পরে দেখাবো। আল্লাহ অনেক ভয় করতেছে।
নাগরদোলা, নাগরদোলা।
ও হ্যাঁ, আমাদেরকে দোলনা দিচ্ছে। ও মাই গড, কি অ্যাক্সিডেন্ট হইলো! কি দিছে কি দিছে?
এটা সত্যি করে কও না, কিন্তু আমি ব্লগার আমু না।
তাই না, ও দিছে, ও ও মনে হয় দিছে।
সত্যি করে কও।
এখানে সামিয়া আমাকে রেখেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে অলরেডি সবাই খাবার একটু একটু করে আনতেছে। এই যে আমার বাবা। কি তুমি আমাকে ছাড়া খাচ্ছ? বাহ, আমারটা এনে দাও।
না, যাত্রাটা নিয়ে আসতে হবে।
এই যে এখানে বাকি সবাই, এরা সবাই আমাকে রেখে খেয়ে ফেলতেছে, বাট আমি আরো অনেক পরে খাবো। আম্মু তুমি আমাকে রেখে খেয়ে ফেললা?
না না, তোমার জন্য নিছি।
খাও, থাক, আমার জন্য আমি তো খাবো না, না পরে খাবো।
হ্যাঁ, নাও।
গাইজ আমিও ভাবছিলাম খাবো না, পরে আম্মু আমাকে জোর করে এটা এনে দিছে। আম্মু জানে কি কি খাই, ওগুলো ওগুলো দিছে।
This is call মায়ের ভালোবাসা, ঠিক আছে? মায়ের ভালোবাসা কখনো শেষ হয় না।
আর সবাই খাচ্ছে, তাই ভাবলাম কেননা আমিও খেয়ে ফেলি, সেই যে এখন খাবো। খাওয়া দাওয়া করে উপরে চলে আসছি। এখন এই পুরাটা সব রুম আমাদের, এখানে টোটাল পাঁচটা রুম আছে, পাঁচটাই আমাদের। ফার্স্টে লাস্টের রুমে যাব। তার ছাপরি সানজিদা স্নিগ্ধা, ওই দেখ দুই বোন নাচতেছে।
ছাপড়ি, আমাকে যদি আর ছাপড়ি বলে, আমি সত্যি কিন্তু ব্লগে কোনো ইন্টারভিউ করবো না।
ছাপরি ছাপরি, আচ্ছা একটু নাচো। ছাপরি না, আমাদের মেম সাহেব সানজিদা স্নিগ্ধা একটু নাচেন তো।
না, সুন্দরভাবে বলতে হবে।
কি বলবো তাহলে, বলো তুমি বলো।
এইভাবে normal Sanjida বা good girl, cute, pretty, sweetheart.
Sanjida good girl cute girl, একটু নেচে দেখাও Happy new year উপলক্ষে।
এই
এরা না এরা না এরা না, ওইটা।
এটা আরো সুন্দর গান, তুমি জানো?
এখন যাব আমাদের রুমে, মানে আমার মার বাবার এই রুমে থাকবো। সানজিদাও হয়তো থাকবে, because বেডগুলো খুব বড়। আমি সানজিদার সাথে থাকবো, বাবা মা হয়তো এটাতে থাকবে।
সিরিয়াসলি আব্বু আম্মু হবে এখানে?
আম্মু তো বললো হবে, না হলে একটা এক্সট্রা বেড মাঝখানে নিয়ে নিব।
হ্যাঁ, আসলে
তো এখানে হচ্ছে আমার বেবিস গুলা খাওয়া দাওয়া করতেছে, ওরা তো খুব ভয়ে ভয়ে আসছে, এখন রিল্যাক্স করতেছে।
তিনটা আমার লাভ দেখে চলে আসছে, দেখছো?
ও এখন খাটেই ঘুমায়, আমি খাটে কিভাবে ঘুমাবো তাইলে? ওকে ওই যে ওইখানে ঘুমাইতে দাও।
হ্যাঁ, এটা কিছু দিছে।
আর যেখানে আসলি, এখন যাব রাইট, এখন যাবো রুমিয়াপুদের রুমে।
এখানে ঘুমাইতে পারবে এখানে।
চলো। এই এখানে ফ্রি মাত্র দুইটা কফি, এটা কি কোনো কথা? এন্ড সব থেকে সুন্দর রুমটা তোমাদেরকে দেখাই। ও মাই গড, কত ভিআইপি রুম। গাইস আমাকে তোমাদের দেখাচ্ছি না because আমার অবস্থা খুবই খারাপ। এইটা ভিআইপি রুম, উঠো।
এটা আমার রুম।
কি?
আমার রুম না হলে তুমি আমার রুমের চাবিটা পেলে কিভাবে?
ও তাই, চাবিটা এখানে লাগানো ছিল because এখনো এই রুমের গেস্টরা আসে নাই। সো এই রুমের গেস্টরা আসলে তোমাদেরকে দেখাবো। এন্ড রুমটা খুবই সুন্দর। এরপর আরো রুম আছে, রুমিয়াপুদের রুমটাও তোমাদেরকে দেখাবো, বাট আগে এই রুমটা দেখাই। এটাও খোলা because গেস্টরা এখনো আসেনি। এই যে আরেকটা রুম, এইটাও খুবই সুন্দর। এখন বলো এটাও তোমার রুম? সব খাটে ঘুমায় ঘুমায় দেখতেছে কোন খাট ভালো। এটাও তোমার রুম? ভুলে গাইজ ও খুব খারাপ, মানুষের রুমে যে এভাবে কি করে দেখেন, বেড চেক করে।
সব থেকে এই ঘরটাই ভালো।
এখন রুমিয়াপুর রুমে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ও মাই গড, কত সুইট কাপল রুম।
আমার মাত্র বিয়ে হলো।
আজ সিঙ্গেল বলে ও ও সব খাটে এরকম ঘুমাইতেছে, ও সব খাটে এরকম ঘুমাইতেছে কেন? সবার খাটে কোনটা ভালো? আজ সিঙ্গেল বলে এই বেডে শোয়া লাগে। আমরা চলে এসেছি শুট করার জন্য। এখানে হচ্ছে সানজিদা, ও শুট করে দিয়ে বর আপু, বাট রুমি আপুকে পাচ্ছি না, আমার শুট কে করে দিবে?
রুমি হারাই গিয়েছে।
এন্ড আমি হচ্ছে শুট করবো এত সুন্দর কোট সেটের ফ্রম টপস ফ্যাশন।
ওই পাশে কি রে?
এ হচ্ছে ভাইরাল পার্টি, এক এক ফোন দিয়ে মেয়ের ব্লগ করতেছে, আরেকটা দিয়েছে নিজের ব্লগ। দেখি দাদা দাদা একটু দেখাই।
ও ফটো নিও না, ও ফটো
এই যে দেখেন গাইস দুইটা। হা হা হা, কত ভাইরাল হতে চাও বোন?
কারণ আমাকে সবাই ভালোবাসে, তাই আমি ভাইরাল হয়ে গেছি।
এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে দেখে বেশি হাসি খুশি না? আহা আহা, তুমি এখন কি ইউটিউবার না টিকটকার?
আমি হচ্ছে নুসরাত জাহান অন্তরার বোন, Oishrat Jahan ইতির বোন, বড় বোন, আর সে আমার সিসি ক্যামেরা ছোট বোন।
টিকটকার। হুম হুম হ্যাঁ
আর আমি হচ্ছে সানজিদা স্নিগ্ধার আম্মু, না আমার পালিত মেয়ে।
হুম। এখন তুমি কি টিকটকার নাকি ইউটিউবার?
আমি কালা চশমা ভাবতে আমি যে কি আমি নিজেও জানি না গাইস, তোমরা বলে দাও।
না, তুমি অফ ক্যামেরায় কি বলো এখন ওইটা বলতে হবে,
আমি অফ ক্যামেরা বলে আমি ইউটিউবার। ভাবতে আছি একটা আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স কিনবো, এটাই বাস্তব।
কারণ তার এক লাখ সাবস্ক্রাইবার।
কি বাস্তব?
আর এই যেখানে আম্মু দোলনা খাচ্ছি, এন্ড এত লেটলি আমাদের আরেকটা গেস্ট চলে আসছে। Say hi to my vlog.
না খাচ্ছে সানজিদা স্নিগ্ধাকে। ইতির গায়ে শক্তি নাই,
ফালাই দিব।
ইতির গায়ে শক্তি নাই, ইতির গায়ে শক্তি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, পড়ে যাবো। আল্লাহ দিল দিল
না না না, আমি আমি bye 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 bye. দর্শন ভাইয়া রেডি? ওদিক ওদিক, আপনি ওদিক ঘুরে। বুঝেন নাই ভাইয়া, বুঝেন নাই। ঘুরেন ঘুরেন।
গুলি দিব।
ও
গুলা গুলা গুলা।
আপু সরেন ভাই, সরেন সরেন।
মনে হচ্ছে একটু মোটা হইতে হবে।
না মোটা হলে কি করতে?
ওরে
আচ্ছা গাইস, আচ্ছা গাইস, আমার সাথে কে এই স্লাইডে বলো তো?
কে আর থাকবে?
এখানে এই যে একটা বান্দর ঝুলতেছে।
Hi everyone,
এত লেট করে আসছো কেন?
রাস্তা অনেক জ্যাম ছিল।
গাইস মাত্র আসছে, আর একটু পরে বারবিকিউ পার্টি শুরু হয়ে যাবে।
ব্লগ চলতেছে, বারবিকিউ পার্টি,
ইয়েস, মানে এই যে Happy New Year হিসাবে।
র্যাকেট খেলবো না?
হ্যাঁ খেলবো তো, চলো।
আচ্ছা চলো
এন্ড এই তো এইখানে সবাই আছে, সানজিদা, আরো সবাই, আমরা এখানে মজা করতেছি। বাচ্চা পার্টি সব। এই যে আরেক বাচ্চা পার্টি একাই খেলছে। এই যে এই যে এত পাকনামি করা ভালো না, এই যে এখানে পড়লে বুঝতা। এই যে
দেখি তুমি আর আমি। হ্যাঁ
গাইস Yeah, I'm success!
যাও যাও,
জীবনে অনেক বড় হয়েছি।
আর বড় হওয়া লাগবে না, নামো।
Ready, one, two, three. এটা অনেক ভয়ঙ্কর ছিল। তো সোসা পার্টির এখানে খেতে বসে পড়েছে, আমাদের জন্য ওয়েট করেনি। এখন হচ্ছে আমরা খাবো। এখানে চটপটি, এখানে পিঠা। তো পিঠা কেক খাওয়া ডান, এখন হচ্ছে রং চা এন্ড চটপটি খাবো।
কোনো লাইটিং নাই কিছু না, লাইটিং থাকবে সাদা।
তো এখানে অনেক গান বাজনা চলতেছে, এত সময় নাস্তা করলাম। এখন হচ্ছে আমরা ব্যাডমিন্টন খেলবো। আমি, তাহারিম ভাইয়া, সানজিদা এন্ড টিডি। দেখেন আমার ব্যাটটা দখল করে নিয়েছে, আমাকে খেলতে দিচ্ছে না, যে তারা চারজন মিলে খেলতেছে। এটা কি ঠিক? এটা কি ঠিক?
কে বলছে খেলতে পারে না? তুমি খালি পারো।
হ্যাঁ, আমি একা পারি শুধু। আই কি বললি, আমাকে কে শিখাইছে? আমি একা শিখছি, ইতি একা। তো এখন আমি আর সানজিদা রেস্ট করতেছি। এখানে হচ্ছে সানোয়ার ভাইয়ের বাবা খেলতেছে এন্ড তাদের অপোনেন্ট হচ্ছে টিডি এন্ড তাহারিম ভাইয়া। Unmarried versus married.
তোমার বাবা ভার্সেস my বাবা।
আপারে থাকলি না, খাওয়া থাকলে খান।
ম্যারিড সবাই লুডো খেলতেছে এখানে। আজ আনম্যারিড বলে আমরা হচ্ছে এর পরের ব্যাচে খেলবো।
মারের দান।
Generation next generation.
তো এভরিওয়ান, এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করে আসছি, একটু পরে বারবিকিউ পার্টি হবে। এন্ড আমার ড্রেসটা দেখো, রুমি আপু গিফট করেছে, রাতে বোঝা যাচ্ছে না।
ছিলাম নাকি এটা বলো?
তো যাই হোক গাইস, কথা এটা না, কথা হচ্ছে আমার ভাগ্নি ভালোবেসে ওর টুপিটা আমাকে দিয়েছিল। আর এই ড্রেসটা কালকে হয়তো বা পরবো, কালকে সানজিদার চ্যানেলে একটা ভ্লগ আসবে, হয়তো ওইটাতে আপনারা দেখতে পারবেন। ড্রেসটা খুবই সুন্দর, জানি না ছবি তুলতে পারবো কিনা, কিছু দেখতে পারতেছি না because অনেক অন্ধকার।
ও সেই
বাবা কি করতেছে এখানে?
এনে বসে রয়েছি, ছবি তুলবো।
ও আচ্ছা আচ্ছা, তুইলা দেই।
রিল্যাক্স রিল্যাক্স বসে রয়েছি।
আহা হা, দাও তুলে দেই।
দাও।
এখানে বারবিকিউ পার্টি দেখতে এসেছে।
চালু করেন, বেড়াছেন ফটকে নেন।
এই এত সময় বোরিং গান চলতেছে, তো সানজিদা যে বইলে আসছে ভালো গান দিতে, গান দিতে না দিতে ও নাচা শুরু করে দিছে। নাচো, হ্যাঁ সেলিব্রেশন। ভাই তুই যা, ভয়েস দিয়ে। তো এখানে সানজিদা চিকনি চামেলি গানে ডান্স করতেছিল, ওর ভাই সাহস আছে। এই নাচ দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। গাইস এইটা কি আমি চিনি না? টাকা দাও, টাকা ছাড়ো। দেখো এসে আমাকে টাকা দিচ্ছে, তুমি কি? আমি তোমাকে চিনি না। আমার মান সম্মান হারিয়ে গেল এখানে যে এই নাচারটুকু কি দরকার ছিল? ভালো করে নাচটা।
আচ্ছা চলো চলো চলো, রাজি আছি, চলো।
এই যেখানে ফাইনালি খাবার রেডি, এখন এক এক করে খাবার নিব। দেখা যাবে? দেখি তো। এখানে পরোটা, এটা কি ডাল, এইটা কিসের? ও আর এটা Wow, perfect. আর এখানে আরো অনেক কিছু আছে, মজা আর অনেক সাউন্ড। কি বলবো গাইস, খাবার নিয়ে দেখা হচ্ছে। স্যাডলি এখানে ডান্স হচ্ছিল, বাট আমরা খুব লেট করে আসছি because আমরা হোটেলে গিয়েছিলাম। বড়াপু সিক, বড়াপু হচ্ছে একটু বুক ব্যথা করতেছিল। ইয়েস, এন্ড এই যে এখানে এত সময় এনজয় করতেছিল সবাই, আমরা সবাই লেটে আসলাম। গানটা সুন্দর। তো গাইস কি বলবো, এখানে অনেক সুন্দর ডান্স পারফরমেন্স হয় যেগুলো দেখে একদম মন খুশি হয়ে গেছে। আর আমরা সবাই খুব এনজয় করতেছিলাম, মানে এতটা ভাবি নেই, মানে ওনাদের পারফরমেন্সগুলো আসলে এত সুন্দর ছিল, অনেকগুলো গানে তারা নাচছে। তো যাই হোক, আমরা যে রিসোর্টে গিয়েছিলাম এই রিসোর্টটির নাম হচ্ছে বর্ণছতা রিসোর্ট। অলরেডি পিছে দেওয়া আছে, আমি রাইট প্রোনাউন্স করতেছি কিনা জানি না। সো তোমরা ওই যে দেখো ব্যাকগ্রাউন্ডে লেখা আছে, তোমরা সার্চ দিয়ে কিন্তু চাইলে যেতে পারো। এখানে এখানে অনেক সুন্দর সুন্দর ফ্যাসিলিটি আছে অ্যান্ড অনেক ডিফারেন্ট ডিফারেন্ট রুমও আছে, তোমরা তোমাদের পছন্দ মতো ফ্যামিলি নিয়ে যেতে পারো।
চার, তিন, দুই, Happy New Year! Happy New Year! সবার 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 জীবনে
বারোটা বেজে গেছে, সবাইকে Happy New Year. এখন হচ্ছে আমরা আমাদের বাজি দেন কেক এগুলো কাটাকাটি করব। চলো যাওয়া যাক, let's go. And happy new ইয়ারে কিন্তু অনেক অ্যাক্টিভিটিস ছিল, শুধু ডান্স ছিল এরকম কিছু না, অনেক অ্যাক্টিভিটিস এমন ছিল যেগুলো কিনা দেখানো হয় না, because এত বেশি এনজয় করতেছিলাম বলার মতো না। এখানে বাবা এন্ড সামিরা ভাই দুজনেই গিফট করতেছে যারা অনেক সুন্দর ডান্স করছে।
একটা এক ধরনের বৈষম্য দেখতে পাচ্ছি, কারণ সব পুরুষ চলে আসছে। আচ্ছা
সামনে এই তোমাদের জন্য দুইটা কার্ড, তোমাদের আছে ডিসকাউন্ট, তোমরা দোকানে যাবা, তো এটা তোমাদের উপহার মিষ্টি খাওয়ার জন্য, তোমাদের তোমাদের জন্য ডিসকাউন্ট আছে, তোমরা দোকানে যাবা। ধন্যবাদ।
বন্ধুরা, তোমরা নেচেছো, তোমাদের উচিত যে তোমাদের বন্ধুদেরকেও মঞ্চে আনার দায়িত্ব নেওয়া।
এখন বাবা গান গাইতে যাবে, এদিকে লজ্জা পাইতে পাইতে আল্লাহ, আপুর কত কনফিডেন্স, এদিকে সানজিদা এত কনফিডেন্স দেখাইতে পারলো না।
তো পরের পর্বে আমরা বন্ধুদের
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারে মা তোর জামাই বাড়ি।
তো যাই হোক গাইস, বাকিটুকু আর দিলাম না। বাবা সাহস করে গান গাইতে গেছে বলে বাবা একটা পুরস্কারও পায়। তো আমার বাবা সাহস করে গিফটটা নিয়ে এসেছে আমার জন্য, আমার জন্য।
সেলিব্রেশনের
thank you.
তুমি যে এখানে আনছো তোমার জন্য এই পুরস্কারটা আমি পাইলাম,
আহা হা, সাবাস।
অনেক ধন্যবাদ।
তোমাকে দিয়ে দিলাম,
আমরা যে একটা গান গাইছি।
এইবার হচ্ছে আপনাদের উদ্দেশ্যে একটি গেমিং।
শোনাবো।
এই যে আরো দুইজন চলে গেছে।
আচ্ছা, অর্ণা যা বলবে তাই করতে হবে। না না না, আমি অর্ণা, আমি অর্ণা। এই যে অর্ণা বলবে, হাত তুল।
তো এখানে খুব ডিফারেন্ট টাইপের একটা গেম খেলতেছিলাম। তো ফার্স্ট টাইম আমি রুলসটা বুঝিনি, পরে আমাকে বুঝাই দিল ভালো করে। অ্যান্ড ইনশাল্লাহ আমি ভাবতেছি নেক্সটে কোনো একটা ভ্লগে এই গেমটা খেলবো। তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাও। এই গেমটা আমার খেলে খুব ভালো লাগছে and for the first time আমি এরকম টাইপের কোনো গেম খেলছি।
অ্যাশ বলছে, হাত তুলেন, হাত নামান।
ও প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ টিম বড় হচ্ছে, জোরে তালি দেই একটা ওনাদের জন্য। আচ্ছা, অ্যাশ হচ্ছে যা বলবে তা করতে হবে, অ্যাশ যদি না বলে করা করা যাবে না। আমি অ্যাশ, আবার আমি শত্রু, ঠিক আছে?
অ্যাশ না বললে করা যাবে না।
ওকে,
এখানে একটা
সবাই হাঁটি।
রুলস আছে।
অ্যাশ বলছে হাঁটি। আরে আশেপাশে হাঁটেন না বাবা। অ্যাশ বলছে দাঁড়াতে। সবাই দ্রুত মঞ্চে চলে আসে, যারা যারা আসছে বাদ,
শেষ বা
যারা যারা আসছে বাদ। আচ্ছা একবার সুযোগ দেই, যান যান না, একবার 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 একবার। ওকে, অ্যাশ বলছে সবাই আবার মঞ্চে চলে আসে। জি ওকে, সবার কি অনেক কষ্ট হচ্ছে? আপনি বাদ। আচ্ছা
বলবে তাই করতে হবে আর কি।
আচ্ছা, আর সুযোগ দেওয়া যাবে না, এটাই শেষ। খুব সিরিয়াস কিন্তু। ওকে, সবাই হাত তুলি। অ্যাশ বলছে হাত তুলি, দুই হাত তুলি, দুজন বাদ পড়ে গেছে।
দুই হাত।
ওকে, হাত নামান।
অ্যাশ বলে নাই,
ওকে, আচ্ছা ঠিক আছে, হাত নামান। অ্যাশ বলছে হাত নামান, তালি দেন সবাই। আচ্ছা, কি নাম আপনার?
সামিহা।
সামি, আপনি বাদ। অ্যাশ বলছে পা দিই, পিছে নেই, আরেক পা দিই। অ্যাশ বলছে পিছে নেই, একটা তুলি দেই। আচ্ছা, কি নাম? আচ্ছা, নতুন কিছু বলতেছি তাই না? ওকে, তাহলে গেম স্টার্ট। অ্যাশ বলছে গান গাইতে। ওকে, থামেন থামেন,
অ্যাশ কত কিছু বলতাছে।
জোরে গান। অ্যাশ বলছে জোরে গাইতে। আচ্ছা, অ্যাশ বলছে কানতে, কানতে, কানতে। ও মা, একটা কানতে, এইটা যদি কান্না হয় তাহলে আমার মরে যাওয়া উচিত। অ্যাশ বলছে কানতে, এটা তো হচ্ছে না। আচ্ছা, ওনাদের চারজনকেই পুরস্কার দিয়ে দিই। চারজনই বাদ পড়ছে, চারজনই বাদ পড়ছে, চারজনই বাদ পড়ছে। আমার পুরস্কার পাওয়া উচিত। না না, বাদ বাদ, চারজনই বাদ পড়ছে, চারজনই বাদ পড়ছে। যেই বলছি চারজন, গেম তো শেষ হয় নাই, গেম তো শেষ হয় নাই। হ্যাঁ,
চিটিং হয়েছে, চিটিং।
প্লিজ প্লিজ যান, প্লিজ প্লিজ। ওকে ওকে, চারজনকে পুরস্কার দিয়ে দেন, চারজনকে পুরস্কার দেন। Thank you, thank you. আচ্ছা, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, পুরস্কার পাওয়ার পরে বলতে পারবো। ইউনিক গেম ছিল, দ্যাটস আরো বেশি মজা লাগছে।
একটু ধরি আমরা সবাই গিফটটা। হ্যাঁ, Thank you. আচ্ছা, এই ছবিটা লাগবে। বর্ণছোটার পক্ষ থেকে গিফটগুলো তুলে দেবার জন্য অনুরোধ করছি। জি প্লিজ। হ্যাঁ সবাইকে। আচ্ছা একটা কাজ করি তো, সবাই সবাইকে গিফট দেই তো, আপনি ওনাকে দেন, হ্যাঁ, আর আপনি ওনাকে দেন। Nice, thank you. আর হবে? শেষ করে দিব? আচ্ছা একটু গান হোক।
দুইজনে গিয়েছি এন্ড দুইজনে গিফট পেয়েছি, so we are so lucky, right? Right right, অনেক একটু পরে আনবক্সিং করব। তারা নাচবেন, তাদের নাচটা খুবই সুন্দর, ভালোই লাগে বারবার দেখতে। গাইস বড় আপু কই? আমি, রুমি আপু এন্ড সানজিদা, আমরা তিনজন গিফট দিচ্ছি তিনজনকে। ইয়ো,
নতুন বছরের অনেক অনেক ডান্স করলেন সানি এবং টিম, ওনাদের জন্য ছোট্ট একটি পুরস্কার আছে, ওনাদেরকে একটু মঞ্চে আসতে বলবেন। জি।
তাদের নাচটা খুবই বেশি সুন্দর ছিল এন্ড খুব এনজয় করছি।
মানে Happy New Year যেটা আমরা বুঝতে পারছি যে না আসলে এটা happy new year. Thank you so much তোমাদেরকে এত সুন্দর করে আমাদের বিনোদন দেওয়ার জন্য। এন্ড আমাদের
আমাদের পক্ষ থেকে ছোট একটা গিফট, বাট আমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ছোট্ট আরেকটা যদি ডান্স করা পসিবল তিনজন একসাথে, তাহলে খুব হ্যাপি হব।
আমাদের একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আছে,
সবাই হ্যাপি।
অনেক বেশি এনজয় করছি। মুসাক্কালি মে চলি চলি।
রেডি? তো গাইজ এখন বাবা আর আমার গিফটটা দেখো, তুমি একটা খুলো, যেটা ভালো সেটা আমার।
না তুমি খোলো, তুমি খোলো,
না খুলো,
দুইটা সবগুলাই সেম।
ভালোটা খুলে তুমি নিয়ে যাও।
কারণ বাবা আমাকে দিছে।
এটা
বাহ, ইটি ফেভারিট।
আড়ঙের আড়ঙের
আরঙের, ওয়াও
আড়ং থেকে কিনছে। হ্যাঁ, আমি ওটা ভাবছি, আড়ংয়ের ব্যাগ দেখছিলাম বড় একটা।
মাই গড।
আর একটা একটা
বাবা, হ্যাঁ বাহ ভালো হয়েছে, দুইটা সেম।
না
তো এখানে হচ্ছে এক এক করে বোম ফুটানো হচ্ছে। এই যে একটু আগে ফিরোজ ভাই একটা ফুটাইছে, এখন হচ্ছে তাহারিমাই ফুটাইছে, একটু পরে আমি ফুটাবো এন্ড সানজিদাও আছে। যার যার ব্লগে দেখতে পারবেন তাদের বোম ফুটানো। ও মাই গড, নিজেও ফুটতে পারে, দূরে যাও। ওরে আল্লাহ, গায়ে ফুটে। ওয়াও গাইস, ফাইনালি এটা হইছে, খুবই সুন্দর, বাট ভিডিওটা পরে স্টার্ট করছি, এটা অনেক জোস।
আরে এতে এগুলা ভালো না, ই নাই।
আরে ভালো ভাইয়া, হ্যাঁ আর একটু শীত না,
ভালো, বাট মোম লাগে। স্যাট লাগছে কারণ আমরা
আমার ফেভারিট এটা।
কিন্তু এটা হইতাছে, এই যে হইছিল একটু মামা আরেকটু দূরে রাখতে হবে, এটা তো প্রবলেম হয় না। হইছে হইছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন দাঁড়াও, এটা ইয়া হয় না তো, দাঁড়াও ফাটে না।
হচ্ছে আমি দুইটা বাজি একসাথে ফুটাবো, লাইক দুইটা। ও মাই গড, আমি কি পারবো?
কার ওইটা তালহা? নে তুই, সমস্যা নেই।
আল্লাহ, না না দুইটা আলাদা, আমি পারবো না।
পারবা পারবা পারবা।
দুইটা একসাথে পেঁচায় নাও। সামিয়া সর।
এই যে কি করবো,
ভয় করতেছে।
কিছু হবে না, আগে জ্বলবে।
কিছু হবে না, আইসা পড়ো।
রেডি? হ্যাঁ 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 হ্যাঁ।
ধরেন
দিলাম তো।
ও নানু, বাবা কি ভয় পায়? এগুলা ভয় পায় না, বুঝো না?
আমি তো পোলা পাই না এখন, তোমরা এখন বুড়া, আমি এখন পোলা পাই।
সেই সেই।
তো guys, happy new year vlog এরপর আর কন্টিনিউ করা হয়নি। এরপর হচ্ছে বোম টোম ফুটায় সবাই যার যার মতো রুমে যেয়ে ঘুমায় পড়ি, because ওই দিন সবাই খুব টায়ার্ড ছিলাম। যাই হোক, এরপরে নেক্সট টাইম ছোট্ট একটা ভ্লগ করছি, যেহেতু দু হাজার পঁচিশ সালের প্রথম দিন ছিল, তো ওই ভ্লগটা এটার পরে আপলোড করবো। সো ওই ভ্লগে কিছু টুকটাক ক্লিপস আছে, ওইটাও ফুললি নেওয়া হয়নি, because actually ফ্যামিলির সাথে যেহেতু ঘুরতে গেছিলাম তো সবাই খুব ব্যস্ত ছিলাম, গল্প এগুলোর মধ্যে ভ্লগ তেমন করাই হয়নি। অ্যান্ড আমরা হচ্ছে ওই রিসোর্টে দুই দিন ছিলাম। রিসোর্টটার নাম হচ্ছে বর্ণছটা। তো তোমরা যদি কেউ চাও যেতে পারো, তাদের ফেসবুক পেজ আছে, তাদের ইনস্টাগ্রাম আছে। তো আমি তোমাদেরকে মাস্ট বি সাজেস্ট করবো, because ফ্যামিলির জন্য অনেক পারফেক্ট। অ্যান্ড তাদের সার্ভিসটাও খুব ভালো ছিল, স্পেশালি তাদের খাবারের কথা না বললেই না, খাবারগুলো এত বেশি ইয়ামি ছিল। হোপফুলি তোমাদের এই ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment, share and subscribe my YouTube channel. So সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, and again happy new year everyone.